হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? লস অ্যাঞ্জেলেসের রহস্যময় এই দৃশ্য ঘিরে চলেছে অনেক আলোচনা। যেন টর্নেডোর আকারে কোনো মহাশক্তি আগুনের লাভা ঢেলে পুড়িয়ে দিচ্ছে গোটা অঞ্চল। তাহলে কি কোনো অদৃশ্য মহাশক্তি সমস্ত আক্রোশে ধ্বংস করে দিচ্ছে বিলাস বাসনে মত্ত থাকা মানুষের সম্পদ? এই আগুনের তীব্রতায় ধ্বংস হচ্ছে গোটা দেশ। আগুনের শক্তি এতটাই বেশি যে শেষ গাছটি পুড়ে যাওয়া এবং শেষ বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হওয়া পর্যন্ত এটি চলছে। আমেরিকার লস অ্যাঞ্জেলস গোটা দেশের সবচেয়ে ধনী অঞ্চলগুলোর মধ্যে একটি। তারপরও কেন থামানো গেল না এই আগুনের ভয়াবহ তাণ্ডব? আপাতত পূর্বাভাস বলছে এমন বিপর্যয় নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। পৃথিবীর যে কোনো প্রান্তে ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা বা মহামারীতে মানুষের মন এক প্রান্ত থেকে অন্য প্রান্তের অসহায় মানুষের জন্য কেঁদে ওঠে, আর এটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লস অ্যাঞ্জেলেসের এমন ভয়াবহ বিপর্যয়ের প্রতি বিশ্বের মানুষ বিশেষ সহানুভূতি দেখাচ্ছে না। বিশ্বের বেশিরভাগ মানুষ আমেরিকার মানুষের দুঃখ কষ্টের প্রতি উদাসীন। অন্য প্রান্তের মানুষের কথা তো দূরের কথা, আমেরিকার নিজের দেশের মানুষও সহানুভূতি প্রকাশ করতে দ্বিধা করছে। আমেরিকার দাবানলের দিকে তাকালে মানুষের মনে পড়ে যায় গাজার মানবসৃষ্ট বোমা ও বিমান হামলার বিধ্বস্ত চিত্র। সেখানে অবশিষ্ট আর কিছু নেই। পথে পথে মানুষ দিন কাটাচ্ছে। হাজার হাজার মানুষের মৃত্যু ও প্রাণহানিতে আমেরিকার কিছু যায় আসে না। তাহলে আমেরিকার কিছু হলে অন্যদের কেন কিছু যায় আসবে? এমনটাই প্রশ্ন বেশিরভাগ মানুষের। মজার বিষয়, লস অ্যাঞ্জেলেসের বিপর্যয়ে সহানুভূতি জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি দূতাবাস থেকে জানানো হয়েছে, আমরা আক্রান্তদের পাশে আছি, এমনকি আমরা তাদের সাহস যোগাচ্ছি। কিন্তু ইসরায়েলের এই পদক্ষেপ অনলাইনে মিক্স প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। অনেকেই ইসরায়েলকে সমর্থন করছে, আবার কেউ তুলোধনা করছে। সেখানে কাজ করা দলকর্মীরা এবং যারা দিন রাত এক করে জীবন ও ঘরবাড়ি বাঁচাতে লড়াই করছে, তাদের উদ্দেশ্যে এরকম বার্তা পাওয়ার পর ক্ষুব্ধ হয়েছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। গাজায় 24 মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলের সহানুভূতি নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। তারা বলছেন, গাজার মানুষের হত্যা করতে ইসরায়েলকে প্রায় $26 বিলিয়ন সামরিক সহযোগিতা দিয়েছিল জো বাইডেন প্রশাসন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, এই যুদ্ধে 40,000 মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে অধিকাংশ শিশু এবং নারী। এই কারণে লস অ্যাঞ্জেলসকে নিয়ে ইসরায়েলের কুমিরের কান্না নিয়ে সমালোচনা করা হচ্ছে।
একজন আবার মন্তব্য করেছেন, তোমরা তো সেই সময় গাজার হাসপাতালগুলো ধ্বংস করেছিলে। আরেকজন লিখেছেন, গাজার জন্য দীর্ঘশ্বাস ফেলতে তোমাদের দেখতে পাওয়া যায় না, অথচ তোমাদের বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তারা আরও বলছেন, কারণ তারা তোমাদের পরম বন্ধু। নিজের দেশের মানুষের জীবনের মূল্য আছে, কিন্তু অন্য দেশের মানুষের জীবনের কোনো মূল্য নেই। যখন তোমরা অন্যজনকে হত্যা করছো তখন সেই জীবনের কোনো মূল্য নেই। অনেকেই যুক্তরাষ্ট্রের জনগণের প্রতি আহ্বান জানিয়ে লিখেছেন, এখনই জেগে ওঠার সময় এসেছে। আবার কেউ কেউ বলছেন, এখন যুক্তরাষ্ট্রের জমি বাড়ি পড়ে যাচ্ছে, আর সেই সময় ইসরায়েলে যাচ্ছে বিলিয়ন ডলারের সাহায্য। অনেক আমেরিকান আবার সরাসরি আঙুল তুলেছেন জো বাইডেন প্রশাসনের দিকে। তারা বলছেন, অক্টোবর থেকে আমেরিকা ইসরায়েলকে 12.5 বিলিয়ন ডলারের সামরিক সাহায্য করেছে। অন্যদিকে আবার লস অ্যাঞ্জেলস ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের বাজেট থেকে 17.6 মিলিয়ন ডলার কমানো হয়েছে, যা নিয়ে প্রশ্ন তুলছে খোদ আমেরিকানরা। সপ্তাহব্যাপী লস অ্যাঞ্জেলেসের দাবানলের সাথে গাজা ধ্বংসযজ্ঞের তুলনা করছে পুরো বিশ্ব। এই দাবানলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্যারিসের আশেপাশের অঞ্চল। সেখানে আগুন এখনও কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। এরই মধ্যে পুড়ে গিয়েছে 40,000 বেশি হেক্টর জমি, বাস্তুচ্যুত হয়েছেন 1 লাখের বেশি মানুষ এবং প্রাণ হারিয়েছেন 24 জনের বেশি মানুষ। অর্থনীতির ক্ষতি হয়েছে প্রায় 250 থেকে 300 বিলিয়ন ডলার। অন্যদিকে গাজার 24 মাসের যুদ্ধে ঘরছাড়া হয়েছেন 20 লক্ষ মানুষ, মারা গিয়েছেন 46,000 মানুষ, আহত হয়েছেন 1 লক্ষেরও বেশি মানুষ। ওয়ার্ল্ড ব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অবকাঠামোগত ক্ষতির পরিমাণ 18.5 মিলিয়ন ডলার। তুলনা করলে দেখা যায় ক্ষয়ক্ষতি ও মানবিক বিপর্যয়ের ক্ষেত্রে দুই অঞ্চলের মধ্যে বড় পার্থক্য রয়েছে। তবুও গাজার যুদ্ধের প্রতিশোধ হিসাবে ক্যালিফোর্নিয়ার ভয়ানক দাবানলকে দাবি করেছেন কিছু সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস শহরের একদিকে প্রশান্ত মহাসাগর, অন্যদিকে পাহাড়ি উপত্যকা দিয়ে ঘেরা। এটি একসময় তারকা, শিল্পপতি, খেলোয়াড় ও রাজনীতিবিদদের কাছে সবচেয়ে আকাঙ্ক্ষিত শহর ছিল। লস অ্যাঞ্জেলেসে বাড়ি কেনার জন্য ছিল পাল্লা দিয়ে প্রতিযোগিতা, কিন্তু 10 দিনে আগ্রাসী দাবানলে এখন পুরো শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় দাবানলের ক্ষয়ক্ষতি রেকর্ড গড়তে চলেছে এই লস অ্যাঞ্জেলেস। এই দাবানলের ফলে বীমা কোম্পানিগুলো এবং লস অ্যাঞ্জেলেসের আর্থিক খাত এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে।
2025 সালে এক হিসাব অনুযায়ী লস অ্যাঞ্জেলসের 2 লাখের বেশি মিলিয়নিয়ার বসবাস করেন। উদ্যোক্তা, প্রযুক্তি ব্যবসায়ী, তারকা, মিডিয়া কি নেই এ অঞ্চলটিতে। যুক্তরাষ্ট্রে গড়ে যে কোনো বাড়ির খরচ মিনিমাম 2 লক্ষ ডলার। সেখানে লস অ্যাঞ্জেলসের বার্ষিক হাউসিং খরচ শুরু হয় 9 লক্ষ ডলার থেকে। তাই শহরটি সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকত। কিন্তু এই জাঁকজমকের আড়ালে লুকিয়েছিল দাবানলের মতন এক অন্ধকার দিক। কয়েক বছর ধরে লস অ্যাঞ্জেলসের দাবানলের ঝুঁকি ছিল। ব্যবসায়ীরা আগে টের পেয়েছিল যে যে কোনো সময় বড় আগুনের আশঙ্কা রয়েছে। গত 2 বছরে ক্যালিফোর্নিয়ায় 12টি বিমান কোম্পানি তাদের ব্যবসা সীমিত করে ফেলেছে। অস্বাভাবিক দাবানলে এখন পুড়ে গেছে লস অ্যাঞ্জেলসের প্রায় 200 কিলোমিটার এলাকা। এই দাবানলে আর্থিক ক্ষতি হতে পারে কয়েকশো বিলিয়ন ডলারের। লস অ্যাঞ্জেলসের দাবানল শুধুমাত্র ঘন জঙ্গল বা খাল প্রান্ত নয়, বরং সাগর ও পাহাড় পাশ কাটিয়ে লোকালয়কে সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। আগুনের লক্ষ্য ছিল কোটিপতিদের বাড়িঘর এবং প্যাসিফিক প্যালিসেডের মতন মহামূল্যবান সম্পদ। এই দাবানলে পুড়ে গেছে 15,000-এর বেশি বাড়িঘর। ঘর হারানো 1 লাখেরও বেশি মানুষ বিমা কোম্পানির কাছে ছুটেছেন। কিন্তু ধনীদের ক্ষতিপূরণ দিতে গিয়ে হয়তো মধ্যবিত্ত শ্রেণী কিছুটা বঞ্চিত হবে। আগে থেকে দাবানলের ঝুঁকিতে থাকা ক্যালিফোর্নিয়ার জন্য ফায়ার প্লে নামের একটা বিমা পলিসি ছিল। তবে পরিস্থিতি এখন এতটাই ভয়ঙ্কর যে তা কল্পনাতীত। এত বড় আর্থিক ক্ষয়ক্ষতির জন্য কোনো প্রস্তুতি কিন্তু যথেষ্ট ছিল না। কোম্পানিগুলো ঝুঁকি বাড়ছে আরও একটি দিক থেকে। ক্যালিফোর্নিয়ার প্রশাসন নতুন করে লস অ্যাঞ্জেলসকে গড়ে তোলার পরিকল্পনা করছে। তবে এই প্রকল্প বাস্তবায়নে কয়েক যুগ লেগে যেতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, সামনের দিনগুলোতে আরও ভয়ঙ্কর দাবানল আঘাত হানতে পারে ক্যালিফোর্নিয়াতে। এমন অবস্থায় সব হারানো বাসিন্দারা তাদের জমি বিক্রি করে অন্য কোথাও চলে যাওয়ার কথা ভাবছেন। খাবারের অভাব, নিরাপত্তা সংকট এবং খোলা আকাশের নিচে কাটানো দুঃসহ জীবনের জন্য কেউ প্রস্তুত ছিল না। সব বাসিন্দাই নামমাত্র মূল্যে তাদের জমি তুলে দিতে চাইছেন। ফলস্বরূপ লস অ্যাঞ্জেলসের আকাশছোঁয়া সম্পত্তির দাম ব্যাপকভাবে কম হয়ে যাচ্ছে। এটি নতুন এক অর্থনীতির সংকট জন্মাতে পারে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে লস অ্যাঞ্জেলেসের দাবানল নতুন করে লিখছে এক ভয়ঙ্কর অধ্যায়। তবে দাবানল ঠেকানো কি সম্ভব? লস অ্যাঞ্জেলেসের দমকল কর্মীরা জীবনের বাজি রেখে লড়াই করে চলেছেন। তাদের এই লড়াই একেবারে প্রাণপণ। 4500-র বেশি দলকর্মীরা যুক্তরাষ্ট্রের 7টি অঙ্গরাজ্য এবং 2টি বিদেশি রাষ্ট্র থেকে সাহায্য নিয়ে কাজ করছেন। তারা 2টি বিশাল দাবানল থামানোর জন্য একসঙ্গে লড়াই করছেন। এক সপ্তাহের বেশি সময় ধরে চলা দাবানলে শহরের কিছু অংশ ধ্বংস হয়ে গেলেও দমকল কর্মীরা হাল ছাড়েননি। তীব্র বাতাস, শুকনো পরিবেশ এবং মরুভূমি থেকে ধেয়ে আসা আগুন তাদের কাজে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবুও কিন্তু তারা হাল ছাড়েনি।
তবে আশ্চর্যজনকভাবে কিছুটা হলেও আগুনের উপর নিয়ন্ত্রণ এসেছে। টানা 10 দিন ধরে চলছে তাদের লড়াই। হেলিকপ্টার এবং আকাশযানের সাহায্যে আগুন নেভানোর জন্য পানি ঢালা হচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণকারী রাসায়নিক ছেটানো হচ্ছে। পাহাড়ি এলাকাগুলোতে যেখানে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা সবচেয়ে বেশি, সেখানে 24 ঘন্টা লড়াই চলছে। তবে তীব্র বাতাসের কারণে কখনো কখনো আকাশযানগুলোকে নিচে নামিয়ে রাখতে হচ্ছে। লস অ্যাঞ্জেলসের পশ্চিম দিকে সবচেয়ে বড় দাবানল ড্রাগন পুড়িয়ে দিয়েছে 96 বর্গ কিলোমিটার এলাকা। তবে দমকল কর্মীরা এই আগুনকে সীমিত রাখতে সক্ষম হয়েছেন। বর্তমানে আগুনের উপর 3 থেকে 17% নিয়ন্ত্রণ এসেছে। ব্রিটেনের দাবানল 57 বর্গ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে, যার 35% নিয়ন্ত্রণে চলে এসেছে। এত বড় এলাকা নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীদের অবিশ্বাস্য চেষ্টা, সাহসিকতা এবং দৃঢ়তা সত্যি প্রশংসনীয়। তবে সান্তা আনা বাতাসের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। গত এপ্রিল থেকে ক্যালিফোর্নিয়াতে তেমন কোনো বৃষ্টি হয়নি। শুকনো পাহাড়ি এলাকাগুলো খড়কুটের মতন হয়ে গেছে। সান্তা আনা বাতাস মরুভূমি থেকে ধেয়ে এসে আগুনের কণা উড়িয়ে নিয়ে যাচ্ছে এবং ঘন্টায় 40 কিলোমিটার বেগে ধেয়ে আসা এই বাতাস দাবানলকে আরও ভয়াবহ করে তুলেছে। রাত্রেবেলা পরিস্থিতি কিন্তু আরও খারাপ হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কী কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।